আসসালামু আলাইকুম everyone, back to my channel. আপনারা কেমন আছেন? প্রতিদিনের মতো ভিডিও নিয়ে হাজির হলাম। দেখতে পাচ্ছেন এটা হয়েছে মদিনার ভিডিও। ভাবছি যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, তার জন্য ভিডিওটা শ্যুট করেছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে যাবেন। আর আল্লাহ তাআলা যেন সকল মুসলমানকে যেন মক্কা মদিনা দেখার তৌফিক দান করুন, আমিন। আর এদিক দিয়ে আমি একটু বাহিরে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর দেখা যাচ্ছে আউটসাইডের ভিডিও, অনেক সুন্দর দেখা যাচ্ছে। সকালে ডিউটিতে যাওয়ার টাইমে এই সময় আমি ভিডিওটা শ্যুট করেছি। দেখতে পাচ্ছেন এদিক দিয়েও কত সুন্দর দেখা যাচ্ছে। আর ফুল গাছটা দেখেন, এই গাছটা কিন্তু ফুল কিছু আসে না, এমনি দেখতে অনেক সুন্দর। এটা কাইটটা এরকম সাইজ করে রেখে দেয় তারা। দেখতে পাচ্ছেন এই বিল্ডিংটা দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আর প্লিজ আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটা যেখান থেকে দেখবেন লাইক কমেন্ট করে যাবেন আশা করি। এদিক দিয়ে দেখছেন এটা সকাল টাইমে ভিডিওটা শ্যুট করেছি, কত সুন্দর দেখা যাচ্ছে আকাশটা দেখতে পাচ্ছেন। এদিক দিয়ে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই সাইডটাও দেখতে সুন্দর, ও সাইডটাও দেখতে সুন্দর। দেখতে পাচ্ছেন গাড়ি যাচ্ছে এদিক দিয়ে। এটা হয়েছে মনে হয় নেটওয়ার্ক এরিয়া, দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কত সুন্দর দেখা যাচ্ছে। এই সাইডটাও দেখতে পাচ্ছেন। এখানে ছুটির দিন তো, তার জন্য মানুষ কম দেখা যাচ্ছে। ওকে, আল্লাহ হাফেজ। আমার ভিডিও এখন তো।